সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই বঙ্গদেশ থেকে আর আজকের বাংলাদেশ থেকে যেসব জিনিসগুলি হারিয়ে গেছে, এমনকি বিলুপ্ত হয়ে গেছে, সেগুলি আপনারা আমার এই ভিডিও থেকে যখন শুনবেন, এর পরের ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। তবে যে বিশেষ তিনটি লোকদের কারণে, তিন শ্রেণীর লোকদের কারণে আমাদের দেশ থেকে বিশেষ যে তিনটি জিনিস হারিয়ে গেছে, সেটি পুনরাবৃত্তি করার জন্য মূলত এই ছোট্ট ভিডিওটি। তিন শ্রেণীর লোক, তাদের প্রথম হচ্ছে ব্রিটিশ শাসন। তারা আমাদের দেশ থেকে কোরআনকে বিলুপ্ত করে দিয়েছে। আমাদের দেশের লোকেরা ব্রিটিশদের আগমনের পূর্বে সকালে সকালে তারা তাদের সন্তানদেরকে কোরআন শেখাতো, সেটি বিলুপ্ত করে দিয়েছে। দ্বিতীয় শ্রেণীর যারা ধর্মজীবী মোল্লা, এরা আমাদের দেশ থেকে মসজিদে কোরআনের যে শিক্ষা দেওয়া হতো ফজরের নামাজের পর, সেটি বিলুপ্ত করে দিয়ে এই ধর্মজীবী আগুনখোর মৌলবী, হুজুর, বক্তা, পীর, জামানার ইমাম এবং মুরব্বী সমাজ, এরা সবাই ধর্মের নামে বলৎকারখানা, বাসা মারার প্রতিষ্ঠান, ধর্ষণের প্রতিষ্ঠান, মাদ্রাসা খুলে বসে আছে। সেখানে মানুষের কাছ থেকে হাত পেতে চাঁদা নিয়ে কোরআন শিখানোর নামে সেখানে শিখানো হয় এই কুকর্মগুলির সাথে কোরআন বিরোধী মিথ্যা হাদিস, কোরআন বিরোধী ফিকা, কোরআন বিরোধী উসুল, কোরআন বিরোধী মান্তেক, কোরআন বিরোধী নাহু সরফ, কোরআন বিরোধী যত রিওয়ায়াত এবং যত ফলসফা রয়েছে এগুলি শেখানো হয়। আর তৃতীয় শ্রেণীর তারা হচ্ছে আমাদের দেশে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এরা জাতিকে শিক্ষা দিচ্ছে হিংসা এবং ঘৃণা। আর এরা জাতিকে সহানুভূতি, সহমর্মিতা এই দুটি জিনিস থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। আমরা এতটাই ব্রিটিশদের পূর্বে ভালো মানুষ ছিলাম যে আমাদের ভিতরে মুনাফিক ছিল কম, কিন্তু ব্রিটিশরা মীর জাফরকে দাঁড় করায়, আর এই মুনাফিক শ্রেণীর লোকেরা আজ আমাদের দেশে তারা এমনভাবে ছেয়ে গেছে যে তারা খায় এখানে, গুণ গায় ভারতের। তো এই তিন শ্রেণীর লোকদের কারণে আমাদের দেশ থেকে এই তিনটি মেজর জিনিস, বড় বড়, যেটি আমাদের খুব বেশি দরকার ছিল, সম্প্রীতি, সহযোগিতা, সহমর্মিতা, কোরআনের সাথে সম্পৃক্ততা, এগুলি সব শেষ করে দিয়েছে। ধর্মজীবী বক্তাদের কাছে রয়ে গেছে গান গাওয়া, তাদের কাছে রয়ে গেছে ফালতু কিস্সা কাহিনী করা, একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি করা। এগুলি আমরা এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, মিজানুর রহমান আজহারি বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন, মুফতি আমির হামজা বলেন, তাহেরি হুজুর বলেন, এরা সবাই মিলে কেউ কাউকে সুন্নি বানাচ্ছে, কেউ শিয়া বানাচ্ছে, কেউ সালাফি বানাচ্ছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এতটাই বদবখত যে নারীদের নিয়ে যেসব কথাগুলি সে প্রচার করেছে তাতে বোঝা যায় কতটা নারী বিদ্বেষী। আবার চরমোনাইয়ের হুজুরদের আমরা যখন দেখি তারা কতটা নারী বিদ্বেষী। এখন সময় এসেছে বিএনপি এবং আওয়ামী লীগ এদেরকে একপাশে রাখতে হবে। ধর্মজীবী মোল্লা, সুন্নি, শিয়া, সালাফি, হিজবুত তাওহিদ যেই হোক না কেন এদেরকে একপাশে রাখতে হবে। আর ব্রিটিশদের যত নিয়ম নীতি রয়েছে সেগুলি একপাশে রাখতে হবে। তাহলে আপনি এবং আমি এই বাংলাদেশকে আবার নতুনভাবে গড়ে নিতে পারবো যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রয়েছেন। উনি নিতান্তই আমাদের সকলের শ্রদ্ধেয় ভাজন। তাই আসুন আমরা পরে কিছু ভিডিও আপনারা দেখুন এবং সেখান থেকে কিছু শিক্ষণীয় জিনিস আপনারা শিখে নিন। নইলে এই বাংলাদেশ যেভাবে 53টি বছর ভারতের পেটে ছিল, আবার এই বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে এরা ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার জন্য যা কিছু করছে তাতে আপনারা আমার এই ভিডিওর পরে যে সমস্ত ছোট ছোট ভিডিওগুলি আপনারা দেখবেন, তাতে বুঝতে পারবেন যে হুজুররা কতটা ভয়ানক, বিএনপি কতটা ভয়ানক, জামাত কতটা ভয়ানক। আওয়ামী লীগের শাসন আমল 16 বছর তো সবাই দেখেই নিলেন। এখন দরকার হচ্ছে যারা এখানে রব্বানি প্ল্যান নিয়ে কথা বলে, যেমন আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে কথা বলি, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা সাপোর্ট করেই চলি যত সময় তিনি রব্বানি প্ল্যান মতে এদেশকে এগিয়ে নিয়ে যাবেন। তবে কোরআনের কোনো আয়াতের বিপক্ষে যদি এই সরকারের কেউ যায়, সর্বপ্রথম আমি কথা বলেছি এবং বলেই চলেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখনই আয়াত বিরোধী কর্ম করবেন তখন আমরা আস্তে করে ওনাকে ছেড়ে দেব, কারণ আমরা রব্বানি প্ল্যানকে বিশ্বাস করি। এবার আপনারা পরবর্তী ভিডিওগুলো একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন দেশের অবস্থা কতটা বেহাল করে দিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র তার পাচাটাদের নিয়ে, যারা কিনা আমাদের দেশে খায় এবং কেউ কেউ ভিন দেশে বসে আছে, সেই জয়ের মতো, তারিক জিয়ার মতো, আরও অন্যান্যদের মতো। এখন আপনাদের সোচ্চার হতে হবে। আপনারা জানেন হাসনাত আবদুল্লাহর উপরে যে অ্যাটাকটা হলো, এটা সত্যিই বেদনাদায়ক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আবার ভারত যেভাবে বিভিন্নভাবে বদনাম করে চলেছে, সেটিও বেদনা। তো আমাদের দেশপ্রেমিক এবং শান্তিপ্রেমিক যারা রয়েছেন তাদের সকলকে আমি আহ্বান করব বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, আপনারা একটু সোচ্চার হন, আল্লাহ আমাদের সহায় হন। এবার আপনারা পরবর্তী ভিডিওগুলি একের পর এক দেখতে থাকুন এবং আপনারা দেখে বুঝতে পারবেন মুনাফিক, মুশরিক এবং দুমুখ তারা কারা এবং কারা ভারত প্রেমী এবং কারা এদেশ প্রেমী আর কারা দেশকে এবং শান্তিকে ভালোবাসে। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, আর শান্তি মানেই আরবিতে বলা হয় ইসলাম। এখন যদি কেউ বলে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করব, জামাত শিবির যেভাবে মুনাফিকিনদের পার্টি তারা বলেই চলেছে, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য না, কারণ তারা কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ এদেরকে সাপোর্ট করেছে। এদের অবস্থা পাকিস্তানেও যা, ভারতেও তাই, এখানেও একই। আবার এদের লুঙ্গি খুলে ন্যাংটো করে দিয়েছে সাংবাদিক ইলিয়াস। আবার পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তিত্ব, যে কিনা অতীতের ইতিহাস তার যাই হোক, এই মুহূর্তে তিনি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতের যে সমস্ত বাংলাদেশ নিয়ে গার্বেজ ধ্যান ধারণা এবং খেয়াল রয়েছে, সেগুলি নিয়ে তিনি কথা বলেই চলেছেন। এবার আসুন আমরা পরের ভিডিওগুলি একে একে দেখি এবং কিছু উপদেশ গ্রহণ করি, নইলে যেভাবে আমাদের এখান থেকে কোরআন বিলুপ্ত হয়ে গেছে, যেভাবে আমাদের এখান থেকে ছোট ছোট সোনামণিরা কোরআন পড়া বাদ দিয়ে দিয়েছে, যেভাবে আমাদের এখানে আওয়ামী লীগ এবং বিএনপির মাধ্যম দিয়ে হিংসা এবং ঘৃণা আর গুম, খুন এবং হত্যার রাজনীতি প্রমোট করা হয়েছে এবং হচ্ছে, এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের সহায় হন।